ইতিমধ্যে আমরা জেনেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে এই বিষয়টা তোমরা জানতে চেয়েছিলা যে এই পরীক্ষাটা আসলে দুই হাজার চব্বিশ ব্যাচ অর্থাৎ এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য নাকি পঁচিশ ব্যাচের জন্য, কোন শিক্ষাবর্ষ থেকে মূলত এই পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে, এই বিষয়টা তোমরা জানতে চেয়েছো, অসংখ্যবার কমেন্ট করেছো। সো আজকে কিন্তু একটা আপডেট তথ্য নিয়ে এসেছি এবং আজকে বিষয়টা আমরা ক্লিয়ার করব। আরেকটা বিষয় জানতে চেয়েছো যে পরীক্ষাটা কি লিখিত হবে নাকি এমসিকিউ পদ্ধতিতে হবে, সেই বিষয়টা কিন্তু আজকে আমরা তোমাদেরকে ক্লিয়ার করব। সো প্রিয় শিক্ষার্থী, চলো দেরি না করে আজকে আমরা জানবো আসলে এইচএসসি চব্বিশ ব্যাচ থেকে পরীক্ষা শুরু হচ্ছে কিনা নাকি পঁচিশ ব্যাচ থেকে। সো এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করেছে উপাচার্য। সো আমরা একটু খেয়াল করি, এখানে কিন্তু দেওয়া আছে যে সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই অধিভুক্ত সব প্রতিষ্ঠান স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা কি লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। That means দেখো শিক্ষাবর্ষ কোনটা, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ, তাহলে এটা হচ্ছে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য। এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য অনার্সের শিক্ষাবর্ষটা হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ। সো তোমাদের কিন্তু পরীক্ষা হবে, তোমরা তাহলে কনফার্ম হলা। সো আমরা একটু দেখি এটা আসলে কে বলেছে, এটা তো জানা দরকার আছে, তাই না? বগুড়ার শিবগঞ্জ উপজেলার উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ এক বক্তব্যে ভর্তি পরীক্ষার পদ্ধতি নিয়ে এই ঘোষণাটা দেন। সো স্বয়ং উপাচার্যই কিন্তু এই ঘোষণাটা দিয়েছে। তবে উপাচার্যের এমন বক্তব্যের পর প্রশ্ন ওঠে, লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি সূত্রে জানা জানা গেছে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহু নির্বাচনী প্রশ্নে। তাহলে আমরা আরেকটা তথ্য পেলাম যে পরীক্ষা হবে কিসে, এমসিকিউ পদ্ধতিতে। তাহলে তোমাদের অপশন থাকবে এবং এমসিকিউ পদ্ধতিতে তোমাদের পরীক্ষা হবে। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কিন্তু অনেক বেশি, সো সেক্ষেত্রে লিখিত পরীক্ষাটা একটু টাফ হয়ে যাবে, সেই জন্য কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। সো ভর্তি পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি শুরু করে দেন। সো আপনারা কিন্তু আমাদের গত ভিডিওতে পেয়েছিলেন যে দুই হাজার চোদ্দো এবং পনেরো সেশনে পরীক্ষার মানবন্টন কেমন ছিল, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল। সো আমরা কিন্তু সেই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। সো প্রিয় শিক্ষার্থী, একটু চিন্তিত হয়েছে আমি জানি, তবে তোমাদের যে প্রশ্নগুলো আসবে আশা করি তুলনামূলকভাবে সহজ আসবে, একেবারে কঠিনও দিবে না, একেবারে সহজও দিবে না, তবে তুলনামূলকভাবে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো আশা করি পারবা। সো তোমাদের জন্য কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে অবশ্যই একটা গোল্ডেন ব্যাচ শুরু করব শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। তোমরা অনেকে আমাদেরকে কমেন্ট করেছিলা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যদি অনলাইনে পড়ানোর ব্যবস্থা থাকতো তাহলে বেটার হতো, কারণ তোমরা জানো না কোন কোন জায়গা থেকে পড়বা, কিভাবে প্রশ্ন আসবে, এই বিষয়গুলো তোমরা জানো না। সো এটা আমরা খুব শীঘ্রই শুরু করব। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমরা আমাদের পেজের সাথে যুক্ত থাকবা, আমাদের fahad স্টাডি সেন্টার পেজের সাথে যুক্ত থাকবা। আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের এই পেজের সাথে যুক্ত থাকবা। এটা আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Fahad study centre, এই পেজের সাথে যুক্ত থাকবা এবং এইখানে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবা। তোমাদের জন্য কিছু ফ্রি ক্লাস রাখবো এবং সকল আপডেট তোমরা পেয়ে যাবা। তোমাদের জন্য কিন্তু আমরা একটি মেসেঞ্জার গ্রুপ খুলেছি। এই মেসেঞ্জার গ্রুপে কিন্তু আমরা তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে থাকি জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, এবং এই মেসেঞ্জার গ্রুপটি খোলা হয়েছে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমরা জাস্ট আমাদের ফেসবুক পেজ fahad স্টাডি সেন্টারে মেসেজ করে জানাবা যে আমরা এনইউর জন্য অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব, সেই জন্য আমরা আপনাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে চাই। সো fahad স্টাডি সেন্টার পেজে গিয়ে তোমরা জাস্ট একটা মেসেজ করবা, ইনশাল্লাহ তখন আমরা তোমাদেরকে গ্রুপে যুক্ত করে দিব। ইতিমধ্যে অনেকে জয়েন করেছে, সো তোমরা জয়েন করে ফেলো। এখানে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবা এবং আমাদের ক্লাস কখন শুরু হবে সকল আপডেট কিন্তু এই মেসেঞ্জার গ্রুপে পেয়ে যাবা। সো আজকের ক্লাস থেকে তোমরা জানলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কাদের জন্য, কখন থেকে শুরু হবে, সো এই বিষয়টা জানলা এবং পরীক্ষা হবে এমসিকিউতে। সো আগামীতে যদি সার্কুলার চলে আসে সবার আগে আমাদের কাছ থেকেই পেয়ে যাবা। সুতরাং চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের fahad স্টাডি সেন্টার পেজ যেটা আছে ফেসবুক পেজ, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানেও তোমরা পরবর্তী সকল আপডেট পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্ত থাকলো। আরও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। জাস্ট তোমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো, সকল তথ্য তোমরা পেয়ে যাবা। সো আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।